आस्ते से? आयुब बारिक नंबर एक नंबर का माला तेरे साथ अबे नंबर का साथी क्या दर नंबर बारिक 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 नंबर बार

যাবে আর কেউ আছে আছে আরে মানুষ কিভাবে বেঁচে আছে আসে আসে ওরা গাছে ঝুলে ঝুলে রাস্তা রাস্তা জায়গা জায়গা ঝুলে আছে এইভাবে বেঁচে আছে আছে ভাই এত একটু আস্তে আস্তে করেন ভাই আস্তে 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 আপনি আমরা লগিত দেখেন উনি কই গেট খোলা নি গেট খোলা না তো গেট বন্ধ আচ্ছা এই দিক দিতে মনে খোলা যান যান আপনি যান

ধরেন <laughs> <laughs> <laughs>

বাচারছে বাচ্চা আছে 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 মুরো আছে মুরতি আছে আছে আচ্ছা ও ওদেরকে নিয়ে আপনারা আগে বসেন ওদেরকে পরে প্লিজ বসেন আপনারা হ্যাঁ আমরা মাদ্রাসায় দিয়ে আসবো আর কেউ আছে আস্তে আস্তে আপু